উনিশশো সাতষট্টি সালের পাঁচই জুন মরুভূমির উত্তাপে পুড়ছে মধ্যপ্রাচ্যের আকাশ। সময়টা দুপুর গড়িয়ে বিকেল। হঠাৎ জর্ডানের আকাশ ছিঁড়ে চারটি ইসরায়েলি বিমান ধেয়ে আসে মাফরাক বিমান ঘাটের দিকে। উদ্দেশ্য জর্ডানের বিমান বাহিনীকে এক ঝটকায় করে দেয়া। কিন্তু তাদের কেউই জানত না আকাশে তখন উড়ছিলেন এক বাঙালি pilot, flight lieutenant Saiful Azam. এই সাইফুল তখন পাকিস্তান বিমান বাহিনীর কর্মকর্তা। তার হাতে ভারতীয় বিমান ভূপাতিত হয়েছে উনিশশো পঁয়ষট্টি সালের মধ্যে। আর এবার ময়দান মধ্যপ্রাচ্য। মাফরাক থেকে উড়াল দিলেন তিনি, সঙ্গে জর্ডানের এহসান শারমুদ। মধ্যপ্রাচ্যের ধুলোয় ঘেরা আকাশে দেখা মিলল চারটি ইসরায়েলি মিস্টিয়ার জেটের, একটা আরেকটা, তারপর আরও একটা। টানাগুলিতে শত্রুর বিমানগুলো হতে লাগলো। একজন পাইলট বিমানের ভিতরে গেলেন, আরেকজন প্যারাশুটের সাহায্যে নিচে নেমে আসলেন, জীবিত কিন্তু হেরে গিয়ে। কিন্তু তখনও থেমে যায়নি। ফেরার পথে সাইফুল ও এহসানকে বলা হলো মাফরাক রানওয়েতে অবতরণ করার জন্য। কিন্তু কিছু একটা অস্বাভাবিক। এহসান জিজ্ঞেস করলেন, নিয়ন্ত্রকের কুকুরের নাম কি? এটা ছিল একটা কোড। ভুল উত্তর, অর্থাৎ ফাঁদ। রানওয়ে ততক্ষণে হয়ে গেছে। ইসরায়েলি বাহিনী অপেক্ষা করছিল তাদেরকে করে জন্য। ছায়া গায়ে মেখে দুইজনে ফিরে গেলেন রাজধানী আম্মানের দিকে। বেঁচে গেলেন অল্পের জন্য। এরপর নির্দেশনা আসে ইরাকের এইচ থ্রি এয়ারবেসকে রক্ষা করতে হবে। আবার উড়াল, এবার ইরাকি হান্টার বিমানে। সামনে ছয়টি ইসরায়েলি বিমান, একদিকে মিরাজ, অন্যদিকে সুসজ্জিত ওয়া ভাতুর। সাইফুল বললেন বিসমিল্লাহ। আর তারপর মুহূর্তেই প্রথম মিরাজটিকে আগুনে ভস্ম করে ফেললেন। এরপর এক ঝাঁকুনি দিয়ে এগিয়ে যান দ্বিতীয়টির দিকে। এত জোরে মোড় নেন যে নিজের চেতনা হারানো চুকান, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হননি তিনি। লাগলো বিমান বিধ্বস্ত। পাইলট প্যারাশুটের সাহায্যে বাঁচলেন। এদিকে সহযোদ্ধা এহসান আরেকটি যুদ্ধ বিমানকে ধ্বংস করেছেন। গালিবও লড়াই করছেন মুখে। এই যুদ্ধে ইসরায়েলি বিমান বাহিনীর তিনটি যুদ্ধ বিমান ধ্বংস হয়ে যায়, দুইজন পাইলট হয় এবং দুইজন বন্দী হয়। আর তখন থেকেই একটা নাম উঠতে থাকে মধ্যপ্রাচ্যের আকাশে, সাইফুল আজম। পাকিস্তান, জর্ডান, ইরাক এবং বাংলাদেশ, চারটি দেশের আকাশ প্রতিরক্ষায় ছিলেন এক বাঙালি পাইলট। ভারতের এক বিমান এবং ইসরায়েলের চারটি বিমান ভূপাতিত করেছিলেন তিনি একাই। তার সাহসিকতায় ভূষিত করেছিলেন চারটি দেশের সরকার: সিতারা ইজুরাত পাকিস্তান, ইউসাম আল ইস্তিকলাল জর্ডান, নুত আল সুজাত ইরাক। আর পরে বাংলাদেশের জাতীয় সংসদ সদস্য হিসাবে মানুষের সেবা। দুই হাজার বিশ সালে তিনি যখন যান তখন ইসরায়েলের প্রভাবশালী সংবাদপত্রেও তার জন্য শ্রদ্ধাঞ্জলি ছাপা হয়। এক ইসরায়েলি পাইলট যিনি মুখ থেকে ফিরে এসেছিলেন, তিনি বলেছিলেন, তিনি চাইলেই আমাকে করে মারতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। আকাশে ঘুরে আমাকে সম্মান দিয়ে বিদায় দিয়েছিলেন। এই পাইলটের নাম ইতিহাস লিখেছে লিভিং_ঈগল হিসাবে। তিনি শুধু বিমান চালাননি, তিনি সাহস, বিবেক আর শ্রেষ্ঠত্বের পথ দেখিয়ে গেছেন। তিনি একজন বাঙালি, তিনি একজন বিশ্বনাগরিক, তিনি একজন মুসলিম, তিনি সাইফুল আজম।